Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আমার মতো কে কে আছো বলো তো, প্রতিদিন সকালে উঠে আজকে কি রান্না করব এই ভাবতে ভাবতেই কিছুটা সময় চলে যায়। জানো তো বন্ধুরা, কিছু বাড়িতে থাকুক বা না থাকুক, প্রত্যেক দিন সকালে উঠেই ভাবতে বসে যায় আজকে কি রান্না করব। ফ্রিজ ভর্তি সবজি, মাছ এবং রান্নাঘরে সমস্ত কিছু থাকা সত্ত্বেও এই কথাটা তোমরা কে কে ভাবো বলো তো? আমি তো প্রতিদিনই ভাবতে বসি। তো যাই হোক, আমি ওদিকে বাড়ির সমস্ত কাজ সেরে এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কটা ঢ্যাঁড়স আছে, আর চলো ছাদে ঢ্যাঁড়স হয়েছে তুলে আনি। জানো তো বন্ধুরা, কদিন এই ছাদে ঢ্যাঁড়স হচ্ছিল, আমি তুলছিলাম না, সব ঢ্যাঁড়স কিন্তু পেকে যাচ্ছিল। তোমাদের দুদিন আগেই দেখিয়েছি একটা ঢ্যাঁড়সের ফুল হয়েছিল, সেই ফুলটা দেখো 3 দিনের মাথায় এত বড় একটা ঢ্যাঁড়স হয়ে গেছে। আর ওই পাশেও একটা ঢ্যাঁড়স রয়েছে, এদিকে একটা ছোট্ট মতো ঢ্যাঁড়স, আর অনেকগুলো কুড়ি রয়েছে। মানে দুদিন পরে আবার অনেকগুলো ঢ্যাঁড়স হবে। আর এখানে একটা ছোট ঢ্যাঁড়স রয়েছে, তাই ভাবলাম বাড়িতে যখন অল্প একটু ঢ্যাঁড়স রয়েছে, আর এই গাছের দুটো ঢ্যাঁড়স তুলে ওর সঙ্গে মিশিয়ে রান্না করে নেব, তাহলে আর ঢ্যাঁড়সগুলো পেকেও যাবে না, নষ্টও হবে না। কারণ আমি ওদিকে অনেকবারই ঢ্যাঁড়স হয়েছে আর আমি তুলিনি, সব ঢ্যাঁড়সগুলো কিন্তু পেকে যায়। যাই হোক, এই দুটো ঢ্যাঁড়স আমি তুলে নিয়েছি, আর বাকি ঢ্যাঁড়স হলে পরে তুলবো। এদিকে আমার বেগুন গাছ, লঙ্কা গাছ সবগুলোই রয়েছে। চলো এখানে দুটো ওই আকাশমুখী লঙ্কা রয়েছে, এই লঙ্কা দুটো তুলে নিই, না হলে হয়তো লাল হয়ে যাবে। তো এই দুটোই তুলে নেব, ঢ্যাঁড়সে দিয়ে দেব। চলো এবারে চলে যাই নিচে। এই তো চলে এসেছি নিচে। দেখো বন্ধুরা, গাছের টাটকা ঢ্যাঁড়স দেখতে বেশ দারুণ লাগছে। আর লঙ্কা দুটো ঢ্যাঁড়সে দিয়ে দেব। চলো এই বাড়িতে কটা ঢ্যাঁড়স ছিল আর ওর সঙ্গে দিয়ে দিচ্ছি, তাহলে ভালো হয়। আর ঢ্যাঁড়স এমন একটা জিনিস, অন্য কিছু মানে সবজিতে দিলে অতটা ভালো লাগবে না, কারণ ঢ্যাঁড়স তো একটু হরহরে টাইপের। চলো ঢ্যাঁড়সগুলো দুদিকে মুখ কেটে একটু একটু করে কেটে নিচ্ছি। আর তোমরা আগের বারে অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদি ভাই দুটো করে ঢ্যাঁড়স হলে তুলে নেবে, না হলে ঢ্যাঁড়সগুলো পেকে যাচ্ছে, নষ্টও হচ্ছে। আর ঠিকই বলেছ, আমার এক দিদিও আমাকে বলেছিল যখন একটা দুটো করে ঢ্যাঁড়স হবে তখন তুলে ওই পলিথিনের মধ্যে ফ্রিজে রেখে দিলেই ভালো থাকবে, তারপরে অনেকগুলো একসঙ্গে হলে একবার রান্না করে নেবে। আমি এবার থেকে ভাবছি ওরকমই করব। যাই হোক, এদিকে ঢ্যাঁড়সগুলো সব কাটা হয়ে গেছে, আর দুটো লঙ্কা চিড়ে ঢ্যাঁড়সের সঙ্গে দিয়ে দেবো। ঢ্যাঁড়সের সঙ্গে লঙ্কাগুলো রান্না করলে ভালো লাগবে। আর এদিকে দেখো ওই একটু মাংস ছিল, মাংসটা একটু কিমা করব। তার জন্য আমি ছোট ওই শিলটা নিয়ে নিয়েছি, আর এরকম হাতা দিয়ে মাংসগুলো ছোট ছোট করে মানে কেটে নিয়েছিলাম, ওগুলো একটু হাতা দিয়ে মেরে নিচ্ছি। জানো তো বন্ধুরা, মিক্সচার মেশিন রয়েছে, আর মিক্সচার মেশিনে মানে মাংস থেতো করলে আলাদা টেস্ট হয়, আর শিলনোড়ায় মাংস থেতো করলে সেটাও অন্যরকম টেস্ট হয়। আবার এরকম ছুরি দিয়ে যদি মাংস থেতো করা যায় এটা আবার আরও ভালো লাগে, জানো তো বন্ধুরা। আর আমরা আগে প্রায় এরম করে মাংস থেতো করে মাংস কিমা বা অনেক কিছুই করতাম। তো যাই হোক, এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই হাতাটা এতটাই ধার, মাংসগুলো কিন্তু একদম কিমা হয়ে গেছে। আর এইভাবে কিমা করে আমি আজকে মাংস ভাজা করব, তোমাদের দেখাচ্ছি। দেখো কি দারুণভাবে ছোট ছোট হয়ে গেছে না। চলো এগুলো এবারে রেখে দিই। ওদিকে ডালটা বসিয়েছিলাম, ডালটা দেখে নিই সিদ্ধ হলো কি না। এবারে ডালের হাঁড়িটা খুলে নিলাম। এবারে দেখো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, এই জিনিসগুলো কদিন আগে কিনেছিলাম, তো এইতে রান্না করতে বেশ ভালো লাগছে, অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যাচ্ছে জানো তো। আর এদিকে ডালে একটু নুন দিয়ে দিলাম, তারপরে ওই লেবুর রস দিয়েই আজকে ডালটা বানাচ্ছি। তোমরা পারলে, অনেকেই দেখেছি ওই আমড়া আম অনেক কিছু দিয়েই ডাল করে, কিন্তু লেবুর রস দিয়ে যদি একবার ডাল করে দেখো খেতে জাস্ট অসাধারণ লাগবে। তো ওইদিকে লেবুর রসটা দিয়ে পানি দিয়ে একটু ডালটা ফুটতে দিলাম, তারপরে একটু বাকার দিতে হবে। আর এদিকে কিমাতে দেওয়ার জন্য ছোট ছোট করে কিছু আলু কেটে নিই। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ নিচে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। ওদিকে আলুগুলো কাটা হয়ে গেছে। এবারে ডালটা বাঁকা দেওয়ার জন্য একটা হাঁড়ি চুলাতে বসিয়ে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে কিছুটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নিলাম। আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর একটু রসুন দিয়ে দিয়েছি। তারপরে সবগুলো একটু লাল লাল হয়ে যাওয়ার পর ডালটা ওইতে দিয়ে এক ফুট ফুটিয়ে নেব। এদিকে তৎক্ষণ ফুটুক, ওদিকে মাংসটা মাখিয়ে নিই, এদিকে কিমাটা মাখিয়ে নেব। ওই যে বাড়িতে থাকা সব মশলা দিয়েই মাখাবো। আর তোমরা তো জানো আমি বাড়িতে সব মশলা দিয়েই করি, আলাদা রকম কোনো মশলা দিয়ে রান্না করি না। তো ওখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, স্বাদ মতো নুনও দিয়েছিলাম। এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হলো, ওদিকে প্রেশার কুকারটাও বসিয়ে দিয়ে প্রেশার কুকারে ঢ্যাঁড়সটা করে নেব। কারণ আজকে অনেকটাই লেট হয়ে গেছে, বাড়ির অনেক কাজ করেছিলাম, তাই দুদিকে দুটো রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ সময়টাও অনেক চলে গিয়েছে। ওদিকে ঢ্যাঁড়সটা প্রথমে একটু তেলের উপরে দিয়ে ভাজা ভাজা করে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপরে এদিকে পেঁয়াজটাও লাল করতে দিয়েছি, ওদিকে তারপরে একটু ঢ্যাঁড়সটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর, মানে ঢ্যাঁড়সের একটা হরহরে ভাব থাকে না, ওইটা চলে যাওয়ার পর তারপরে পেঁয়াজ দিয়ে আবার কষতে থাকবো। আর এদিকেও পেঁয়াজটা যখন লাল হয়ে গেল, মাংসতে তো সব রকমই মশলা দেওয়া রয়েছে, মশলা দেওয়ার কোনো ঝামেলা নেই, তাই মশলাটা সব এই মাংসটা সব এতে দিয়ে ভালো করে একটু নেড়ে চাপা দিয়ে এটাকে মানে সিদ্ধ হতে দিলাম। আর ওদিকে ঢ্যাঁড়সটাও সিটি দিতে দিলাম, একটা সিটি দিলেই হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, বাকি যে সব আশেপাশে নোংরা মানে হয়েছিল না, ওগুলো সব বেসিনে দিয়ে দিলাম, কারণ আমার রান্নাঘরটা অনেকটাই ছোট আর সবগুলো চারিদিকে থাকলে আমার রান্না করতে অনেকটাই অসুবিধা হয়। তাই রান্না এদিকে করতে করতে ওদিকে সব কিছু ধুয়ে নেবো। তো কিছুক্ষণ পর খুলে দেখছি মাংসটা একটু নরম হয়ে গেছে। তারপরে একপাশে আলুগুলো দিয়ে আলুর ওপরে কিছুটা মশলা দিলাম, কারণ কি বলতো, মাংসের সাথে মিশিয়ে দিলে প্রথমেই তাহলে আলুতে মশলাগুলো লাগবে না। তারপরে প্রথমে আলুর সাথে মশলাটা মিশিয়ে দিয়ে তারপরে মাংসের সাথে মিশিয়ে দিয়ে চাপা দিয়ে দিলাম। আর ওদিকে ঢ্যাঁড়সটাও হয়ে গেছে, ঢ্যাঁড়সটা এবারে নামিয়ে নিলাম। চলো এদিকে ততক্ষণ ওই মাংসটা আস্তে আস্তে হোক, মাংসটা একদম লো টু মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। আর এদিকে যত সব নোংরা হয়েছিল বাসন কোসন ওগুলো ধুয়ে নেব। জানো তো বন্ধুরা, বাড়ির কাজের লোক না থাকার কারণে আমি এইভাবেই একদিকে কাজ করতে করতে আর একদিকে কাজ করে নিই। আর জানো তো বন্ধুরা, বাড়ির কাজের লোক রাখলে অনেকটাই অসুবিধে হয়, তাদের পিছনে অনেকটাই মাথা ঘামাতে হয়, অনেক মাথা বকাতে হয়। তাই আমার ওইসব করতে একদম ভালো লাগে না। তাই নিজের কাজ নিজে করে নেওয়াই ভালো। তো নিজের কাজ নিজে যত যত্নভাবে করে নেব, বাড়ির কাজের লোক কিন্তু অতটা যত্নভাবে করবে না আর অত পরিষ্কারও হবে না। তাই আমি একটু ওইসব পছন্দ করি না, তাই নিজের কাজ নিজেই একদিকে রান্না করতে করতে করে নিই। তো বাকি তো বাড়ির কাজ সবই করে নিয়েছি, রান্নাঘরের একদিকে রান্না করতে করতে একদিকে এইসব ধোয়াও হয়ে গেল, এবারে একদিকে গুছিয়েও নেবো। আর এদিকে দেখো ছুরিগুলো খুব ভালো করে মুছে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এগুলো ছুরি, তাই এগুলোতে পানি যদি লেগে থাকে তাহলে একটু জং খেয়ে যাবে আর ধারটাও কমে যাবে, তাই সবগুলো গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো ওই যে মাংসটা হয়েও গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, খেতে দা টেস্ট লাগবে না। এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। তো এবারে গ্যাসের উপরে বা আশেপাশে দেয়ালগুলো প্রতিদিনই আমি এইভাবে হালকাভাবে পরিষ্কার করে নিই। আর সপ্তাহে একদিন তো ডিপ ক্লিন করি রান্নাঘর, তাহলে রান্নাঘরটা একদম চকচকে ঝকঝকে থাকে। জানো তো বন্ধুরা, রান্না করার পরেই যদি রান্নাঘরের এই আশেপাশেগুলো একটু একটু মোছা যায় তাহলে রান্নাঘর সব সময় চকচকে থাকে আর পরিষ্কারও থাকে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার ভিডিও দেখলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.